কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
নমস্কার, কেমন আছেন সবাই? Pastel Cherry একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আবার অনেক দিন পরে আর 2024-এর আমাদের প্রথম বিয়ের নেমন্তন্ন। তো এটা নিজেদের মধ্যে আমার পিসতুতো ননদের ছেলের বিয়ে। তা বিয়েতে যেতে পারিনি, আজকে বৌভাত, যেহেতু মেয়ের ফাইনাল ইয়ারের পরীক্ষা চলছে ফিফথ সেমিস্টারে, তো যার জন্য আজকে ওর পরীক্ষাটা শেষ, আজকে লাস্ট পরীক্ষা। আমার শ্বশুর শাশুড়ি দেওর টেওররা চলে গেল এখন সকালবেলায়, আর ওকে পরীক্ষা দিয়ে কলেজের ওখান থেকে তুলে নেব, নিয়ে আমরা বিকালবেলা যাবো। সে বেহালা বহু দূর। তো আজকে আর এখানে কিছুই করবো না, রাত্রে বিয়ের সমস্ত কিছু দেখাবো। তো এখন চলুন, সব কাজকর্ম রান্নাবাড়ি সব হয়ে গেছে, বৃহস্পতিবারের পুজো টুজো সমস্ত কিছু দেয়া কমপ্লিট। দেখাই আপনাদেরকে, এই যে সব কিছু কমপ্লিট করা, পাঁচালি টাচালি পড়া, একটা বড় কাজ আমার সারাদিনের হয়ে গেল। আর মেয়ে এখানে আজকে মেয়ের শাড়ি পরবো, মেয়ে বলছে ওর শাড়িটা পরতে, কাতানটা, তাই ও এটার সাথে ওর ব্লাউজটা একটু সেলাই খুলে দিচ্ছে। তো আমি এখন রেডি, স্কুল থেকে ঘুরে আসি, তারপরে আমরা বিয়ের জন্য বেরিয়ে যাবো। দেখুন এখানে সমস্ত জিনিসপত্র ছড়ানো ছিটানো, ব্যাগ ট্যাগ এখনও কোনো কিছু আমাদের গোছানো হয়নি। তো চলুন যাই, তাহলে আমি সবার আগে স্কুলটা ঘুরে আসি। এখন দেখুন ফুলবাজারে এসেছি ফুল কিনতে, রাতে যে বউ ভাতে যাবো মাথায় দেবো তাই। এর অজস্র ফুল, আর ঠাকুরনগর ফুলবাজার তো অনেক বড়। এই জারোয়া ফুলগুলো নিয়েছি, বাইরের থেকে নিয়েছি, ওই দাদার বাইরে রাখা আছে সেখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন গোলাপ খুব সুন্দর। আর এই যে আমার প্যাকেটে চারটে কালারের নিয়েছি, যেই চারটে আমার প্রয়োজন ছিল, আপনাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর এই যে দেখুন, এই যে আমার বর দাঁড়িয়ে আছে এখানে, এই যে এখান থেকে বেছে নিয়েছি ফুল। তো চলুন রেডি হয়ে গেছি বিয়ে বাড়ির জন্য। টুকিটাকি গয়না এখন এখানে পরে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দু একটা, ওখানে গিয়ে পরবো। আর বড় বাজার থেকে এসে রেডি হয়ে চলে এসছে। আর আপনার ব্যাগ ট্যাগ যা ছিল সমস্ত কিছু নিচে নেমে গেছে। 3.5-4 ঘন্টার উপরেই রাস্তা, জ্যাম পড়লে হয়তো আরও একটু হবে। তো এই কুর্তিটা পরে নিয়েছি, আর কাঁধের এই ব্যাগটা নেব।
এই যে এই ব্যাগটা নেবো কাঁধের। এখানে আমাদের গপুকে শয়ন দিয়ে দিয়েছি, থাক গপু। আর চলুন চলুন যাই। তো আমরা বেরিয়ে গেছি, এখন মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, হয়তো প্রায় 4টে তো বেজে গেছে, হয়েই গেছে। তো ওকে তুলে নিয়ে বেরিয়ে যাবো, হয়তো যেতে অনেকটাই সময় লাগবে, ওখানে গিয়ে তারপরে রেডি হবো। তো চলুন যাই। এই যে মান্তু সামনে গাড়ি চালাচ্ছে, আর আমার বর বসা। আর আমার মেয়ের এখানে ভাত মেখে নিয়ে নিয়েছি এই কন্টেনারটায়, ও একটু ভাত খাবে। তো এখন চলে এসছি, একটু চা খাবো। বাবা খাবে? খাবে 4টে। ও আজকে পিতলের হাঁড়ি, আগে একদিন গামলা ছিল। এই তোমার ডাব্বা খোলো বাবা, এক হাঁড়ি চা। হ্যাঁ ওই তো মিন্ট ট্যাকশাল, আমার পিসা শ্বশুর চাকরি করতেন এখানে। তো চলে এসেছি দিদিভাইয়ের বাড়িতে। 23 বছরে প্রথম দেখা আমার ননদের বাড়িতে। এই ফুল আমার ভেঙে যাবে এবার, মনা ফুলটা ধর না। এই যে বহু বছর পরে বুগলুর সাথে দেখা। বল বুগলু। এই দাঁড়াও, এই যে মানুদি,
শাশুড়ি কচি হয়ে গেছে।
23 বছর পরে প্রথম। হ্যাঁ এই যে আমাদের নতুন বউ রাজার, তাও বউকে মনে হয় সদ্য দেখলাম। আমার ননদকে 23 বছর পরে, তোমার শাশুড়িকে দেখছি 23 বছর পরে, তাই না পিসি? আর এই যে রাজা। তো চলুন রেডি হয়ে গেছি, সাজা গোজা কমপ্লিট। মেয়ে আর বুগলু আগে। এই যে সেজে নিলাম ফুল টুল দিয়ে সুন্দর করে। আজকে মেয়ের শাড়ি আর মেয়ের ব্লাউজ। এই বড় হয়ে গেলে মেয়ে যা হয় সমবয়সী বান্ধবী হয়ে যায়, তাই না? আর তখন একটা জিনিস কিনলে মনে হয় দুজনেই পরা যায়, আমারটাও ও পরতে পারে, ওরটাও আমি পরতে পারি। তো চলুন সবাই রেডি হয়ে গেছে, যাই এবার বিয়ে বাড়িতে। সোনা এখানে আয়, ঝটপট আয়। এই যে ঐন্দ্রিলা আজকে একটা লেহেঙ্গা পরছে ওর। চল লজ দেখি দেখ। বেনুভিলাতে রিসেপশন, আমরা চলে এসেছি।
ওপরে চারতলায় অনুষ্ঠান হচ্ছে। ওই যে মা আর বগলু হেঁটে আসছে। তোরা ওখানে নামলি কেন? ও এই যে বগলু আর আমার মেয়ে, দুই বান্ধবী সমবয়সী, আমার ভাসুরের মেয়ে। এই যে সাবধানে উঠিস। হ্যাঁ, ওগুলো শাড়ি তুলে নে একটু। না চারতলা না বললো কোথায়? শাশুড়ির উঠে আসতে এখন সিঁড়ি দিয়ে অবস্থা খারাপ। শাড়িটা হালকা না মা, পরে আরাম না, এরকম হালকা শাড়িই কিনবা। এই তুলি দাঁড়াও তোমাদের একটু। এই যে আমার মেজো পিসি শাশুড়ি আর রুবি, এই যে তোজো বাবু আর আমার পিসি শাশুড়ি, ছোট পিসি, পিসি ও পিসা নিচে। এই যে এই তাকাও, এই যে তিন যা, আমার পিসতো তো তিন যা। এই যে আমাদের জামশেদপুরের টিম, যে আমার বড় ভাসুর আর বড় যা এখানে এখন কোণে সবার সাথে কথা বলছে। যে আমার মেজো ভাসুর আর মেজো যা। না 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 ঘুরবে না। সব এখন ফ্যামিলি ফটো, যে যেখান দিয়ে পারছে। এই না ওই তুই তো কিছুই পারিস না। সর একটু তুলি এদিকে। এখন সব জায়গায় জায়গায় বসে বসে গল্প চলছে। যে আমার বর, আমার মেজদা, মাসি শাশুড়ি, এই পিসি শাশুড়িটা, মা।
এই যে স্মৃতিরানী, তাকাও।
তো আমরা এখন এখানে খাবো, ওই পাশটায় বুফে সিস্টেম। অল্প দাও, অল্প দাও, গ্রেভি দিও না, একটু পনির দাও ব্যাস, আমায় ব্যাস ব্যাস। সোনা মুখে হাত দিয়ে খাবি না। হ্যাঁ গো, ওই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, ওর বিরক্তি একেবারে ওর সব কিছুতে।
আমাকে একটু পেঁয়াজটা দাও না।
আমাদের বিয়ে বাড়ির অনুষ্ঠান এখন শেষের পথে, বর বউয়ের এখন ফটো সেশন চলছে। এখানে সবাই খেয়ে দিয়ে ক্লান্ত, মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার শ্বশুর, বড় ভাই, হ্যাঁ আরে ওদের পৌঁছাতে একটা। বাইরে এখন বৃষ্টি পড়ছে, আমরা সব গেটে দাঁড়িয়ে,
করো না।
আর সব এখানে নিচে বিছনা পাতা হচ্ছে।
তারপরে কি যেখানে ডিমটা ওইখানে সাদা ডিম।
এই যে এখন সবাই মিলে গল্প করা হচ্ছে। রাত এখন কটা বাজে গো?
একটা কত বাজে?
তাই।
ওই তো।
রাত এখন 1:20। আমরা সবাই গল্প করছি বিয়ে বাড়ির থেকে এসে, যেহেতু কালকে চলে যাব।
কি গো, ওখানটা ফাঁকা কেন? ইয়েটা ঢুকো।
ওখানে কেউ শুয়ে যাবে যদি শোয়।
জোগাড় দাও না, আমি শুয়ে যাবো।
তাহলে এখানটা কে শুবে?
তোমরা কোথায় শোবে?
তোরা তিনজন হবে? বুকলু তোর মা না? তাহলে আমি মা মেয়ে শুয়ে যাবো, তোর মা মেয়ে শুয়ে যাবে।
তো 23 বছর পরে অনেকের সাথে দেখা এখানে, যে আমার বড় ভাসুরও চলেছে, বড় ভাসুর, মেজো ভাসুর, ছোট ভাসুর সবাই আছে, যার জন্য অনেক কষ্ট করেও আজকে আসা, যে সবার সাথে দেখা
এই জেঠু এসছে। উপরে উপরে।
হ্যাঁ, তুমি ওই দিকটা শুয়ে
হবে।
ওকে।
যাও।
নে, নে।
তো আজকের ভিডিওতে আমাদের বিয়ে বাড়ির যদি কোনো কিছু ভালো লাগে, কালকে সকালবেলায় আমরা বেরিয়ে যাব।
হবে।
এই ধূপ আমি জ্বালাই না বাবা, আমার নর্মাল উপরেই হবে বুকু।
তো লাইক আর কমেন্ট করে দেবেন, একটা শেয়ার করে দেবেন ভালো লাগলে।
মশার ধূপে আমার শ্বাসকষ্ট হয়।
আমি তো গন্ধ নিতে পারি না।
তো আজকের মতন Tata, good night.
বাবা।